আসসালামু আলাইকুম গাইস, গ্রাম বাংলা ঐতিহ্যবাহী মুরগের লড়াই খেলা এখন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের গ্রামের ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন চারজন খেলোয়াড় অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে যে বিজয় হবে তাকে দেওয়া হবে পুরস্কার। আমার নিজ হাতে আমি পুরস্কার দিব। তো তোমরা কি খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
প্রস্তুত? তো এখন শুরু হয়ে যাক। তোমরা
গুলো
যে যে প্রস্তুতি নাও, রেডি?
রেডি ওয়ান,
এই যে এভাবে রেডি হও, এভাবে এভাবে ওয়ান টু থ্রি, আক্রমণ আক্রমণ।
রেডি কর। ওয়ান
দেখা যাক, দেখা যাক দর্শক, দেখা যাক। এটাকে বলে গ্রাম বাংলা ঐতিহ্যবাহী খেলা। এই আউট আউট আউট, একজন আউট হয়েছে, একজন আউট। দেখা যাক দর্শক, দেখা যাক। এই আউট, দুইজন আউট হয়ে গেছে ইতিমধ্যে, দুইজন। দেখা যাক, বাঘে বসে লড়াই হচ্ছে, বাঘে বসে লড়াই। আউট।
<laughs>